আজান শুরু হলে মুসলমানের বাড়ি থেকে একদম নিষেধ, ইমান নষ্ট হওয়া যাবে।
আচ্ছা, আচ্ছা।
আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমাইয়া, মরণের কথা তুমি একটু স্মরণ করো না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? এই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? আমি মাটি অন্ধকার, কবর ডাকে আমায় বারে বার। আজ আমার ভয় করে না, আজ আমার ভয় করে না, ভয় করে আমার কবরে। খালি কোবরাম কান্দে রে আমার দয়াল নবীর লাইগা রে। খালি জুলফে কোবরাম কান্দে রে আমার দয়াল নবীর লাইগা রে। বাঁশি বাজে মমিন লোকের দিলে লাগে, ঘুমের মারা অমনি জাগে, ঘুমের মারা অমনি জাগে ওই বাঁশির সুরে। গুনগুনা গুন মধুর সুরে কে কোরআন পড়ে। ও বাঁশি বাজিয়া উঠল মদিনাতে, ও বাঁশি বাজিয়া উঠল শহরে। গুনগুনা গুন মধুর সুরে কে কোরআন পড়ে।
ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।